আসসালামু আলাইকুম। আমি সাবেক কাউন্সিলর আলহাজ্ব নূর মোহাম্মদ। আজকে এই যে দীর্ঘ 17 বছর পর দেশের মানুষের যে অত্যন্ত আকাঙ্ক্ষার নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচন, এই নির্বাচনে আজকে আমাদের এই দেশের সাধারণ নাগরিকবৃন্দ, গণতান্ত্রিক মনা মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য তারা কেন্দ্রে কেন্দ্রে উপস্থিত হয়েছে। তারা নির্বিঘ্নে আমাদের এই টঙ্গীতে 47 নং ওয়ার্ডে অত্যন্ত সুন্দর পরিবেশে তারা ভোট প্রদান করছে এবং যারা এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রশাসনিক কর্মকর্তা সহ এলাকার সাধারণ নাগরিকবৃন্দ সকলেই এর জন্য সন্তোষ প্রকাশ করছে। এবং আমরাও, বিশেষ করে আমি এলাকার একজন জনপ্রতিনিধি হিসাবে এই নির্বাচনের জন্য দেশের প্রশাসনিক কর্মকর্তা যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদের সার্বিক সহযোগিতা এবং জনগণের স্বতঃস্ফূর্ত সহযোগিতার মাধ্যমে আজকে নির্বাচন অত্যন্ত সুন্দর পরিবেশে সম্পন্ন হচ্ছে। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা বিগত 17 বছর,
আপনি একটু জোরে বলবেন।
বিগত 17 বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের জন্য কেন্দ্রে ভোট দিতে পারি নাই। 17 বছর পর সুস্থ নির্বাচন হচ্ছে, আপনারা সাংবাদিক ভাইয়েরা দেখতেছেন। এলাকার সার্বিক সহযোগিতা, সবার সহযোগিতায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কোনো ঝামেলা হইতেছে না। ইনশাল্লাহ 4:30 বাজে রেজাল্ট হবে। আমাদের এইখানে 47 নং ওয়ার্ডে কোনো গন্ডগোল বা কোনো ঝামেলা হবে না আশা করি। সাধারণ জনগণ আমাদের সাথে আছে।
জি, ধন্যবাদ দর্শক, আমাদের সাথে থাকার জন্য, আমাদের ৭১ খবর টিভির সাথে আপনার সেই মহামূল্যবান কথাগুলো বলার জন্য। দর্শক, আপনারা দেখছেন যে দীর্ঘ ১৭ বৎসর ওনাদের একটা অভিযোগ যে দীর্ঘ ১৭ বছর ওনারা ভোট দিতে পারেননি, আজকে সেই আকাঙ্ক্ষা তাদের পূর্ণ হয়েছে। অনেক ভোটার আছে যারা নতুন, তাদের জীবনের সর্বপ্রথম ভোট আজকে। তারা খুবই আনন্দিত যে আজকে ভোট দিয়ে কোনো রকম গ্যাঞ্জাম, কোনো রকম কোনো চাপ, কোনো প্রশাসনিক চাপ কিংবা দলীয় কোনো প্রেশার কোথাও আমি দেখিনি। আমি দর্শক, আমি ৮টার থেকে টঙ্গী পূর্ব থানার প্রায় ৫৫-৫৬টি স্কুল ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করেছি এবং বিভিন্ন শ্রেণী পেশার লোকদের সাথে কথা বলে এবং নতুন ভোটার যারা আছে তাদের সাথে কথা বলে আমি যা জানতে পেরেছি, আজকে তারা অনেক সুখী। সেই ১৭ বৎসর পর তাদের বহুকাঙ্ক্ষিত ভোট প্রদান করতে পেরেছে। তো ধন্যবাদ দর্শক, আমাদের ৭১ খবর টিভির সাথে থাকার জন্য।